আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমাদের সজীব বলদপাড়া রং মিস্ত্রি।
আপনি বাইরে তোমার উড়িয়ে যাবো।
এই হলো দুইতলা, দুইতলা আপনি দেখতেছেন। এটা হলো রাত রাত্র আটটা বাজে, আটটা বাজের ভিডিও।
টয়লেট টয়লেট
এখানে আমাদের মালামাল রাখা হয়। এটা হলো বাথরুম,
একে সরের সুযোগ করে দিতে আসবে।
বাথরুম ওই সামনে একটা আছে এবং এই ফেজও আছে। বিল্ডিংটা হলো পাঁচতলা। পুরো ভিডিওটা দেখানো সম্ভব না কারণ রাত্র।
এটা
এটা এই এই হলো দুই তলার খেসি গেট, নিচতলার খেসি গেট নিচে।
এখান থেকে
এখান থেকে গাড়ি ওঠানোর ব্যবস্থা আছে।
যে কোনো বন্যার কারণে
দুইতলা থেকে নিচে নামার জন্য অনেক বড় সিঁড়ি করা আছে গাড়ি ওঠানোর ওঠানোর জন্য। এই হলো ফুল বারিন্দা। আর এই হলো তিনতলাতে তিনতলা বিল্ডিংয়ের উপরে ওঠার রাস্তা। হ্যাঁ, ওদিকে গেলাম না, সময় সীমিত। হ্যাঁ, এই হলো সুইচ, ওই মিটার। এই হলো বারান্দা। এই হলো আমাদের স্কুলের লাইব্রেরি, এখনো পরিষ্কার করা হয়নি।
যাও মধ্যে ভিডিও
ওই টাইম দেয়াল ঘড়ি, সাতটা বাতি আছে এই রুমটার ভিতরে। প্রত্যেক রুমের ভিতরে সাতটা বাতি, শুধু এই রুমটা না। আর প্রত্যেক রুমের ভিতরে চারটে ফ্যান আছে। তবে লাইব্রেরিটা আবার অন্যরকম করে করা হয়েছে। এই পাশে আলাদাভাবে স্যারদের জন্য এখানে বাথরুম এবং ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে। এই প্রত্যেকটা বাথরুমই কমেট ব্যবহার করা আছে। এখানে ওয়াশরুম, এই হলো ওয়াশরুম। এটা হলো স্যারদের ব্যক্তিগত, জাস্ট পার্সোনাল। ব্যাগে চলে যাচ্ছি। এটা হলো প্রথম, এই দুই তলার প্রথম এক নাম্বার রুম। এক এক তলায় তিনটা করে রুম। প্রথম রুমটায় তো দেখাইলাম স্যারেদের, এটা দুই তলা, নিচতলা ফাঁকা, নিচতলা কোনো রুম করে নাই।
উপরে ধর, উপরে ধর, এই এই হলো বারান্দা
এই বারান্দারও বাতি। আমাদের রঙের কাজ শেষ, কমপ্লিট। হ্যাঁ, কিছু টুকটাক ই আছে। এটা হলো দুই নাম্বার রুম, এগুলাতে স্টুডেন্ট বসবে। এতে আপনার সাতটা করে বাতি, চারটা করে ফ্যান, জানালা চারটা বড় জানালা, আর উপরের জানালাগুলো তো দেখতেই পাচ্ছেন। মোটামুটি অনেক বড় রুম। একটা রুমের আমরা যে ফ্যামিলি বাসা থাকি, চারটে রুম করা যায়। একটা রুমের চারটে রুম করা যায়। এটা হলো তিন নাম্বার রুম,
লাস্ট।
তিন নাম্বার রুম, এটা লাস্ট রুম। তিন নাম্বার রুমটা হলো এই হলো তিন নাম্বার রুম। এখানেও ছয়টা, চারটা ফ্যান, সাতটা বাতি, ওই সেম একই কোয়ালিটির। ওখানে আবার এই বিল্ডিংয়ে যারা এই বিল্ডিংয়ে যারা কাজ করে তারা থাকে, তারা ঘুমায়।
এখানে বিছনা কিসের? এই যে, আর তুমি বাইরে ঘুমাও।
জি, আর বাথরুম আবার <clears throat> এপাশেও বাথরুম আছে। প্রথম তো বাথরুম দেখাই আসছি ভিডিওর ভিডিওর শুরুতে তো ওই মাথায় বাথরুম দেখাই আসছি তালায়, মানে তালার দোনো পাশেই বাথরুম করা, মাঝখানে তিনটে রুম, দোনো পাশে বাথরুম করা।
মানে দ্বিতীয় তলা লাস্ট বাথরুম।
অনেক ভিআইপি, অনেক সুন্দর সুন্দর করে আসলে ভবনটা তৈরি করা হয়েছে।
ময়লা ময়লা পরিষ্কার।
এই হলো একটা বাথরুম কমেট, এই একটা বাথরুম আনকমেন্ট, এটাও আনকমেন্ট কমেন্ট।
আমাদের ঠিকাদার অত্যন্ত ভালো মানুষ।
এই হলো ওয়াশরুম। আপনি এক এক তলায়, টোটাল বিল্ডিং হলো পাঁচতলা, ছয়তলা, ছয়তলায় দুইটা রুম আছে, এছাড়া পাঁচতলা। তা পাঁচতলা দোনো পাশেই লাইটগুলো নিল, দোনো পাশেই হলো জিয়া ই করা, বাথরুম আছে সুন্দর, সুব্যবস্থা আছে। তা ফ্যামিলি বাসা অত সুন্দর, এত সুন্দর করে না আসলে, অনেক সুন্দর হয়েছে। Thank you. ভিডিওটি ভালো লাগলে আমাদের সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।